এখন এলাচে মনে করেন যে অনেক দাম বাড়ছে। এলাচে এক কেজিতে 1200-1500 পর্যন্ত বাড়ছে ভালোটা।
মশলা যা আছে সবই হলো ইনপুটের মাল, এগুলা ডলারের দাম বাড়লে এগুলার দাম এমনিতেই বলে বাইরে যায়।
মশলাটা এটা সিন্ডিকেট আছে, এটা উপরের লেভেলের সিন্ডিকেট। এটা এদের ছোটোখাটো দোকানদাররা করার কিছু নাই, এটা বড়দের হাতে।
দাম ৪০০০ টাকা।
এক কেজি এলাচি না, এক কেজি আপনার জিরা কিনছি 400 টাকা দেওয়া, আর এক কেজি জিরা এখন বর্তমানে 800 টাকা। এই কিছুদিন আগে 400 টাকা দিয়ে কিনছি, এর মধ্যে 800 টাকা হয়েছে। এটি সিন্ডিকেট, এটি বলার কিছু নাই।
আচ্ছা, এলাচের দাম ১০০০ টাকা বেড়েছে।
ও অনেক অর্ধেক বেশি, অর্ধেকের তো বেশি, সেটা বললে লাভ নাই। এলাচির দাম ধরেন আগে 100 টাকার এলাচি নিলে আমরা এক মাস ব্যবহার করছি 100 টাকার এলাচি, আর অনেক 100 টাকার এলাচি নিলে এক সপ্তাহ ব্যবহার করতে পারি না। কতটুকু ওই পর্যায়ে কতটুকু গেছে আপনি বুঝেন। আমরা তো ওজন হিসেবে নিছি না, প্যাকেট হিসেবে নিছি।
আচ্ছা, দাম বাড়ার কারণ হিসেবে কি মনে করেন আপনি?
দাম বাড়ার কারণ হলো কিছু চোর আছে আমাদের দেশে, এই চোরেরা চুরি করতেছে, আর কিছু কারণ নাই। বড় বড় চোর এসে ধরিয়া যদি বিচার করতে পারেন তাহলে ঠিক আছে।
আসলে মশলা ছাড়াই এখন রান্না করে খাইতে হবে। একবার হইলো না যে বেগুনের দাম বাইরে গেল, পরে বিলাতি দেয়া ই করতে বললো, এখন আমাদের মশলা ছাড়াই রান্না করে পানি দেওয়ার লবণ দিয়ে খাইতে হবে, আর কিছু তো করার নাই ভাই।
আসলে ভাইয়া আগে দাম একটু কমই ছিল, বাট এখন ঈদের জন্য দামটা কিন্তু এখন একটু বাড়ানো হয়েছে। যেমন নাকি আমরা ধরতে গেলে যে এলাচটা আছে, আমার সামনে যে এলাচটা, এটা আমরা অনেক আগে মনে করেন যে গত সপ্তাহ দুয়েক আগে আমরা কিনছিলাম যে 1800 টাকা থেকে 1900 টাকা। এখন বর্তমানে আমাদের থেকে এই জিনিসটা আমরা কিনতে হইতেছে আমাদের থেকে 3750 টাকা, 60 টাকা। আমরা এই জিনিসগুলো প্রতিটা জিনিসের এখন বর্তমানে একটু দাম বাড়তি কিনে আনি। এখন কাস্টমারের যদি আমরা বলি যে এত টাকা দিই এত টাকা বিক্রি হচ্ছে, কিন্তু তারা আমাদেরকে বলছে আমরা দাম বাড়াইছি, কিন্তু এটা তো আসলে আমরা দাম বাড়াই নাই, ঠিক আছে। তো আমরা যত টাকা দিয়ে কিনে আনি তার থেকে 10 টাকা থেকে 5 টাকা বেশি চাই আর কাস্টমার থেকে। যেমন নাকি লং আপনার এখন কত 1800 1900 টাকায় কেজি আছে, তারপরে জিরা আপনার 750 760 এমন। আপনার বলতে গেলে সবচেয়ে বেশি আপনার এলাচের দামটা বেড়েছে। আসলে ভাইয়া মনে করেন যে সামনে কোরবানির ঈদ আসতেছে, অনেকের তো মশলা প্রয়োজন, তো মনে করেন যে যে গোড়াটা আছে ওই গোড়া থেকে মনে করেন যে মশলার দামটা অনেক বাড়ানো হয়েছে। সামনে ঈদ রাখিয়া মনে করেন যে এলাচের দামটা অনেক বাড়ানো হয়েছে, মানে 800 থেকে 900 টাকা প্রায় এরকম বাড়তি। তো আমরা বাড়তিতে কিনে আনতেছি, তারপর আমরা বিক্রি করতেছি, কাস্টমার আসছে বলি এরকম। বাড়ার কারণ হিসাবে মনে করেন যে আপনার এটা প্রতি বছর হয় এরকম, সামনে ঈদ থাকলে ঈদ উপলক্ষে সামনে কিংবা হয়তো আপনার মনে করেন যে কিছু মাল যদি তারা ধরে রাখে ওই সাবজেক্টে মনে করেন যে তারা ওখান থেকে একটু কিছু টাকা বাড়ালা দামটা, ওখান থেকে আমরা আবার ওদের থেকে একটু কিছু দাম বাড়াই নিতে হয়। এই জন্য মনে করেন যে আমরা এই পরিস্থিতি এখন এখানে।
এলাচটা আগে অনেক আগে আসিল মনে করেন যে 1600 1800, এখন সেই এলাচটা হয়ে গেছে মনে করেন যে ৩২০০, ৩৫০০, ৩৬০০, ৪০০০ হয়ে গেছে ভালোটা। এটার দাম বাড়ছে। এখন এলাচে মনে করেন যে অনেক দাম বাড়ছে। এলাচে এক কেজিতে ১২০০ ১৫০০ পর্যন্ত বাড়ছে ভালোটা। এটা হলো অনেক দাম, অনেক দিনের ব্যবধানে। এটা একান্ত ধরেন এক দুই মাস হয়েছে, এখনো এটা বাড়তেই আছে, এটা কমে না, এটা বৃদ্ধি হইতেই আছে। না, অনেক সময় তো আমগো বাংলাদেশের ভিতরে অনেক সময় ঈদ হইলে মনে করেন যে অনেক জিনিসের দাম বাড়ে, এটা ঈদ উপলক্ষে মনে করেন যে বাড়ছে। অসম্ভবের কোনো কিছু না, এই দেশে বাড়তেও বেশি দেরি লাগে না, আর কমতেও বেশি দেরি লাগে না। বাইরেও যায় আবার কমও। তবে জিরার দামটা মনে করেন যে এই টাইমে কমার কথা ছিল না, এখন জিরার দামটা কম।
দাম কমার কারণ কি মনে করছেন আপনি?
কারণ এখন বাজারে মনে করেন যে বেচা কিনি নাই, কিছু নেই, আমদানি হয়ে গেছে, এই জন্যই দামটা কম হয়েছে। আর এলাচটা মনে করেন যে আমদানি হয় না, এই জন্যই ওটার দাম বাইরে গেছে।
একটা ডিম 13 টাকা 8 আনা, মানে 2 টাকা 2 টাকা এক একটা ডিমে বাড়ছে, 2.5 টাকা এরকম। তারপর আলু নিলাম এর আগে 200 টাকা পাল্লা, আজকে নিলাম 250 টাকা পাল্লা। পেঁয়াজ নিলাম কত 320 টাকা পাল্লা, আজকে নিলাম 370 টাকা পাল্লা। তো কি বলবো,
দাম বাড়ার পেছনে কারণ হিসেবে কি দেখছেন?
আমি তো কোনো কারণ জানি না, আমি কারণ জানি না। আমরা হচ্ছে গিয়ে একেবারে নিষ্পেষিত মানুষ, আমাদের কারো কাছে কোনো কিছু বলার নাই, কারো কাছে কোনো অভিযোগ নাই। যতদিন পর্যন্ত খেতে পারবো খাবো, তারপরে না খেলে মরে যাবো, শেষ। এটা কতবার বলবে মানুষ, এই এক কথা কতবার বলবে? আমাদের মতো লোকজন তো শেষ, আর নিম্নবিত্তরা তো অনেক আগেই শেষ। হ্যাঁ, এখন শুধু উচ্চবিত্তরা থাকবে, বাংলাদেশে উচ্চবিত্তরা থাকবে, আর একেবারে ওই যে উচ্চবিত্তদের যারা সার্ভ করে তারা থাকবে। আমরা মাঝখানে যারা আমরা আছি তারা কেউ থাকবো না। বাংলাদেশের সব কিছু যৌক্তিক, বাংলাদেশে অযৌক্তিক কোনো কিছু নাই। কারণ এই যৌক্তিকতার পিছনে কারো কোনো কিছু করার নাই। তো যেখানে করার কিছু নাই সেখানে আর যৌক্তিকতা খুঁজবো কেন আমরা? তো কেউ কিছু করবে না, কেউ কিছু বলবে না, আমাদের বলার কিছু নাই, কারো বিরুদ্ধে অভিযোগ নেই।
এটা তো আপনার হলো ডলারে কিনতে হয়, বাইরের থেকে আনতে হয়। বাইরে থেকে কিনলে তো সবই ডলার দিয়ে আনতে হয়। মশলা যা আছে সবই হলো ইনপুটের মাল। এগুলা ডলারের দাম বাড়লে এগুলার দাম এমনিতেই বলে বাইরে যায়। আপনার সবচেয়ে বেশি হলো এলাচের দাম বেড়েছে। আপনার যদি ডলারের দাম আবার কমে, মালের দাম এমনি কমে যাব। আর এটা হলো আপনার বাইরের পণ্য, এখানে ঈদ আর ঈদ ছাড়া কোনো এগুলার ম্যাটার করে না। আপনার এগুলো ডলারের দাম যদি কমে, মালের দাম এমনিতেই কমবো। আর ডলারের দাম যদি বাড়ে, ঈদ ছাড়াও অন্যান্য সময় তো দেখছেন মশলার দাম বাড়ছে। হয়তো ঈদের সময় একটু মশলাটা বেশি লাগে, এই জন্য মানুষ ভাবে যে ঈদে আসলে এটা আবার দাম বাড়ে, কিন্তু এটা হলো বাইরের মাল, ডলারের দাম বাড়লে এগুলার দাম এমনিতেই বাড়ে, বাড়তি দিয়ে কিনে আনতে হয়।